কত বলছে ব্যবসায়ীরা? কত বলছে এখন পর্যন্ত দাম?
বারোশো টাকা বলছে। বারোশো বারোশো
কত? বারোশো টাকা মন। কত কেজিতে মন ধরতেছে?
আটচল্লিশ
আটচল্লিশ কেজিতে মন। কত বলছে সর্বোচ্চ এখন পর্যন্ত? বারোশো।
বারোশো
কত হলে বিক্রি করে দিবেন?
তেরোশো।
তেরোশো। কি আম এটা?
গুটিয়াম গুটি গুটি।
কি আম? গুটি আম। রাজশাহী বানেশ্বর, এটা পুঠিয়া উপজেলা রাজশাহী বানেশ্বর। এখানে মহাসড়কের পাশে প্রচুর পরিমাণে আম। এখানে আম হাট, এটা আম পাইকারি বাজারও বলে। তো এখানে রাজশাহীর সর্বোচ্চ বড় আম হাট জমে ওঠে। এখানে পাইকারি দামে সব রকমের আম পাওয়া যায়। এটাই হচ্ছে রাজশাহী জেলার সবচেয়ে বড় আম পাইকারি বাজার। তো আমরা এখানে বিভিন্ন জনের থেকে আমের দামটা জানবো। তার আগে আমরা এটা দেখি যে কি কি আম এখানে কি পরিমাণ উঠছে। আমরা এখানে প্রায় সব সব আমি দেখতে পাচ্ছি যে আধা পাকা অবস্থায় নিয়ে আসছে। এটা ঘরে থুয়ে দিলে দু একদিনের মধ্যে পেকে যাবে। আমরা এখন বিক্রেতার থেকে দামটা জানবো। কি আম ভাই এটা? কি ভাই? খেরসাবাদ। দাম বলছে ব্যবসায়ীরা এখন পর্যন্ত? ব্যবসায়ীরা দাম বলছে? দাম কত বলছে এখন পর্যন্ত? পনেরোশো। কত কেজিতে মন ধরতেছে? আটচল্লিশ কেজিতে মন। কি আম নিয়ে বসে আছেন ভাই এগুলো? কি আম ভাই? গোপাল। কত করে বেচতেছেন?
ভাই আঠারোশো দু হাজার মানে কোয়ালিটির কোয়ালিটির দাম আমার।
কি আম নিয়ে আসছেন ভাই এগুলো? কি আম ভাই এগুলো? হিমসাগর। ভাই দুই ক্যারেট নিয়ে আসছেন। কত বলছে এখন মতো দাম? ষোলোশো মতো কইছে।
এ গোপাল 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 পড়া গেল গোপাল।
কত কইছে ভাই গোপাল এখন পর্যন্ত দাম? তেইশ তেইশশো কইছে।
দেখেন ভালো গোপাল, দেখেন ভালো গোপাল।
আম আপনার কত কইছে ব্যবসায়ীর এখন মতো দাম? কত? ষোলোশো। কি আম এটা? গোপাল।
দিলে দে।